বাংলাদেশে এই মুহূর্তে মোট এগারোটি জেলায় বন্যা কবলিত রয়েছে। জেলাগুলো হচ্ছে যে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর এবং কক্সবাজার। আর এখন এই মুহূর্তে তিয়াত্তরটা উপজেলা বন্যা কবলিত রয়েছে এবং ইউনিয়ন পৌরসভার সংখ্যা হচ্ছে যে পাঁচশো পঁয়তাল্লিশটি। গতকাল ছিল সাতাত্তরটি উপজেলা এবং ইউনিয়ন পৌরসভা ছিল পাঁচশো সাতাশিটি। বন্যা পরিস্থিতির উন্নতির কারণে এটি কমে গেছে। আর এগারোটা উপজেলার মধ্যে মোট দশ লক্ষ সাতচল্লিশ হাজার উনত্রিশটি পরিবার পানিবন্দী হয়েছে, পানিবন্দী রয়েছে এই মুহূর্তে। আর ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা হচ্ছে যে পঞ্চাশ বায়ান্ন লক্ষ নয় হাজার সাতশো আটানব্বই জন। আর মৃত সংখ্যা গতকাল যা ছিল সেটি আঠারো জন। আর তবে মৌলভীবাজারে দুইজন নিখোঁজ রয়েছে, একজন সদর উপজেলাতে, একজন রাজনগর উপজেলাতে। আর পানিবন্দী ক্ষতিগ্রস্ত মানুষের আশ্রয় প্রদানের জন্য মোট তিন হাজার ছয়শো চুয়ান্নটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রগুলোতে মোট চার লক্ষ পনেরো হাজার দুইশো তিয়াত্তর জন আশ্রয় গ্রহণ করেছেন এবং গবাদি পশুকেও আশ্রয় নিরাপদ আশ্রয় নিয়ে আসা হয়েছে। গবাদি পশুর মোট সংখ্যা হচ্ছে বাইশ হাজার দুইশো আটানব্বইটি। আর এই মুহূর্তে মেডিকেল টিম কার্যরত রয়েছে ওখানে সাতশো আটচল্লিশটি মেডিকেল টিম ওখানে কার্যরত রয়েছে ওই বন্যা কবলিত জেলাগুলোতে। আর বরাদ্দকৃত ত্রাণ সামগ্রী গতকাল যা ছিল সেটিই রয়েছে, আমরা আর নতুন করে বরাদ্দ দেওয়া হয়নি। এর কারণ হচ্ছে যে বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবক বৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন তারা সহ সবাই একসাথে এই ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে এসেছেন, যে কারণে আমরা এখন আপাতত এটা স্থগিত রেখেছি। আমরা যেটি বরাদ্দ দিয়েছি সেগুলো দিয়ে তারা কাজ করছেন। তারপর বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্যান্য যারা রয়েছেন, এমনকি ব্যক্তিগত পর্যায় থেকে যারা রয়েছেন, সেই ত্রাণগুলো এখন আমাদের জেলা প্রশাসন থেকে ওখানে সেনাবাহিনী রয়েছেন, তাদের মাধ্যমে এগুলো সমন্বয় করতে হচ্ছে। যে কারণে আমরা ত্রাণ সামগ্রী আমরা যাতে করে প্রত্যন্ত এলাকা পর্যন্ত পৌঁছে যায় এবং যারা অনিরাপদ স্থানে রয়েছে তাদেরকে যাতে উদ্ধার করা যায় সেদিকে আমাদের মনোযোগ বেশি রয়েছে। আর আমাদের জেলাগুলোতে সরকার থেকে এবং ব্যক্তিগত পর্যায় থেকে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ মজুদ রয়েছে, এক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর বন্যা উপদ্রুত এলাকাগুলোতে বেসরকারি পর্যায় থেকে যে ত্রাণ রয়েছে তার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছে, আপনারা জানেন যে টিএসসিতে তারা এটা করছে। এ পর্যন্ত তাদের সাত হাজার দুইশো ব্যাগ বস্তা ত্রাণ এটা তারা দিয়েছে এবং এটা আমাদেরও ওখানে লোকজন রয়েছে, তারা মিলিয়ে এটা বিভিন্ন জায়গাতে পৌঁছে দিচ্ছে এবং এটি ক্রমাগত সংখ্যাটা বাড়ছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই প্রচুর পরিমাণে ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে আসছেন ব্যক্তিগত এবং ইয়ে পর্যায় থেকে।
আর এখানে যারা ত্রাণ সমন্বয় করছেন, কাজ করছেন, স্থানীয় জেলা প্রশাসনের সাথে সমন্বয় রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেনাবাহিনী, নৌবাহিনী, B G B, fire service, civil defence, medical team এবং অন্যান্য যারা রয়েছেন তারা একসাথে সমন্বিতভাবে ওই এলাকাগুলোতে ত্রাণ এবং পুনর্বাসন কাজ করে যাচ্ছেন। আর ফেনী জেলার আপনারা জানেন যে ছাগলনাইয়া এবং পরশুরাম দুটো উপজেলাতে খুবই দূরবর্তী ছিল এবং সেখানে পৌঁছা খুব কঠিন হচ্ছিল, যে কারণে সেখানে সেনাবাহিনী ক্যাম্প স্থাপন করেছেন এবং সেনাবাহিনী এই মুহূর্তে আজকেও তারা তৈরি খাবার এবং অন্যান্য খাবার সহায়তা নিয়ে হেলিকপ্টার যোগে যেখানে দুর্গম এলাকা সেখানে পৌঁছে দিচ্ছেন। এক্ষেত্রে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, র্যাব, বিজিবি একসাথে কাজ করছে এবং তারা স্থলপথ, নৌপথ এবং হেলিকপ্টার যোগে খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন এবং এর পাশাপাশি যারা দুর্গত স্থানে রয়েছেন তাদেরকে উদ্ধার কার্যক্রম করছেন। আর ফেনীতে একটা ফিল্ড হাসপাতাল তৈরি করা হয়েছে। এছাড়াও ওখানে যে বেসরকারি হাসপাতালগুলো রয়েছে, ক্লিনিকগুলো রয়েছে অথবা স্বাস্থ্য সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে, তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে বন্যা আক্রান্ত এলাকা থেকে যারা স্বাস্থ্য সেবা নিতে আসবে তাদের প্রত্যেককে যেন স্বাস্থ্য সেবা নিশ্চিত করে, এটা স্থানীয়ভাবে বলে দেওয়া হয়েছে। আর আমাদের মাননীয় উপদেষ্টা তিনি ফেনীতে অবস্থান করেছিলেন, কুমিল্লায় অবস্থান করেছিলেন, গতকাল রাতে ফিরে এসেছেন এবং জায়গাগুলো তিনি স্বচক্ষে পরিদর্শন করে এসেছেন। আর যোগাযোগের জন্য জেলা প্রশাসকের কার্যালয়ে একটা ভিসেট স্থাপন করা আছে, যে কারণে আমরা যোগাযোগটা রাখতে পারছি এখন। আর পানি নেমে যাওয়ার পরে পরেই অনেক সময় পানিবাহিত রোগের প্রাদুর্ভাব ঘটে থাকে, এ ব্যাপারে আমরা সতর্ক করেছি এবং প্রত্যেককে নিরাপদ পানি ব্যবহার করার জন্য অনুরোধ করেছি এবং এক্ষেত্রে গবাদি পশু থেকে শুরু করে সবাই যাতে নিরাপদে থাকে সে ব্যাপারে আমরা প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি। আর আমাদের কন্ট্রোল রুম খোলা রয়েছে। এছাড়াও ক্ষতিগ্রস্তদের যারা আছেন তাদের সহায়তা করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার যে একটা হিসাব নম্বর খোলা আছে, যেটা আমি প্রথম দিনই দিয়েছিলাম, সেটাও অব্যাহত আছে। যারা দিতে চান ত্রাণ সহায়তা সেই হিসাবে তারা সরাসরি দিতে পারবেন।